হ্যালো প্রিয়, কেমন আছো তোমরা? তো আজকে আমরা খেলতে চলেছি একটা হরর গেম, যেটা হচ্ছে হরর বেট। আর এই গেমটাতে ভাই পুরো লাকের উপর নির্ভর করছে, আর কিছু স্ট্র্যাটেজিও রয়েছে। তো আজকে আমরা ট্রাই করবো এই গেমটা জিতার। আর এখানে আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। এই দেখো আমাদের হচ্ছে তিনটে রাউন্ড হয়, তো এটা আমাদের ফার্স্ট রাউন্ড রয়েছে। আর এখানে দুটো লাইফ রয়েছে। আর এখানে আমাদেরকে এই বন্দুক নিয়ে শ্যুট করতে হবে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গুলি রয়েছে আর দুটো ফাঁকা। তো প্রথমে যত সম্ভব আমাদেরকে দিবে। তো দুটো, তো এখানে বন্দুক লোড করে রেখে দিয়েছে, কিন্তু আমরা জানি না এতে গুলি আছে কি গুলি নেই। তো ফার্স্ট চান্স কী করবো ভাবছি ভাই, তিনটে অপশান রয়েছে আর আমি একটা চান্সই পাবো। তো ফার্স্ট ভাবছি আমি নিজেকেই গুলি মারি, ঠিক আছে। তিনটের মধ্যে একটা যদি আমাকে লেগে যায়, এই তিনটের মধ্যে যদি একটা ফাঁকা থাকে তাহলে ও ভাই ফাঁকা পড়ে গেছে। তো আমি সেকেন্ড চান্সটা এবার পাবো, ঠিক আছে। তো সেকেন্ড চান্সে ভাই কী করি কী করি কী করি, সেকেন্ড চান্সটা ওকে গুলি মারি ভাই, তার নইলে যা হবে হবে। ভাই আমি ফেঁসে গেছি, ফেঁসে গেছি, পুরো ফেঁসে গেছি। আমাকে আরে ভাই নিজেকে গুলি মারছে, মানে আমি এটা জিতে যাবো। ও ভাই ভাই এ দেখো একটা একটা হচ্ছে হেলথ আর কমে গেল। আর এখানে আমরা কিছু গিফট পাবো। এখানে একটা ছুরি পেয়েছি, সিগারেট পেয়েছি, আর পেয়েছি হচ্ছে একটা ম্যাগনিফাই। ও ভাই এবারে তো ভাই দারুণ রাউন্ড এসছে, দারুণ রাউন্ড। এইবারটা আমি জিতবোই জিতবো, কারণ একটা গুলি ফাঁকা আর চারটেতে গুলি রয়েছে, মানে টোটাল পাঁচটা গুলি, পাঁচটা রাউন্ড রয়েছে। তো প্রথম ম্যাগনিফাইং গ্লাসটা ইউজ করবো, ঠিক আছে। যদি এটা ফাঁকা থাকে তাহলে নিজেকে গুলি মারবো, আর যদি বন্দুক থাকে ওকে গুলি মারবো। ওকে, আর একটা লাইফ রয়েছে, তো একটা লাইফ হচ্ছে লেগে গেলেই হচ্ছে মরে যাবে, তো ওকে গুলি করে দেবো। তো এই রাউন্ডটা আমরা ইজিলি জিতে যাবো। ওকে, তো ফার্স্ট রাউন্ড যত সময় আমরা ইজিলি জিতে গেছি। এই দেখো এবার সেকেন্ড রাউন্ড চালু হয়ে গেছে। এবার দেখি কী হয়। ও এখানে চারটে করে লাইফ রয়েছে, আর এখানে আমরা কিছু গিফট পাবো, ঠিক আছে। একটা ম্যাগনিফাইং গ্লাস, দুটো, ও ভাই দুটো আতস কাঁচ পেয়ে গেছে, আর একটাই মাত্র গুলি রয়েছে, আর একটা হচ্ছে ক্যান পেয়েছি, আর সে পেয়েছে একটা ছুরি আর সিগারেট। ওকে, তো প্রথমে একটা মনে হচ্ছে আমাকেই দিবে প্রথম রাউন্ডটা। ওকে হ্যাঁ, তো প্রথম রাউন্ডটা আমাকেই দিয়েছে। আর ভাই প্রথমে ভাবছি একটা ম্যাগনিফাইং গ্লাস ইউজই করবো। আরে ভাই আমি তো মিস্টেক করে ফেলেছি। ওকে, তো প্রথম রাউন্ডটা নিজেকেই গুলি মারি, যা হয় হবে, ঠিক আছে। একটা মিস্টেক করে ফেলেছি এখানে। ওকে, তো পাঁচটার মধ্যে মনে হচ্ছে একটা মিস হয়ে গেছে, এখনও রয়েছে। তো এবার ম্যাগনিফাইং মানে আতস কাঁচ একটু ইউজ করে নিই, দেখি এটা গুলি আছে কি না। এটাও ফাঁকা। আচ্ছা, এরপর হচ্ছে আবার এই গ্লাসটা ইউজ করে দেখি, এটা গুলি তো থাকার কথা। ও ভাই এটাও ফাঁকা, সবকটাই ফাঁকা। আর এই যে এটা রয়েছে, ক্যানটা রয়েছে, এই ক্যানটা খেলে একটা রাউন্ড মানে অটোমেটিক মিস হয়ে যায়, ঠিক আছে। ভাই কটা খেয়ে মোট খেললাম আমি চারটে। ওকে, তো এইটা এই এই গুলিটা তো ভাই লাগারই দরকার। আর ওখানে পাঁচটা ছিল না ছটা ছিল আমি সেটাই ভাবছি। ওকে, তো ভাই টোটাল আমরা ছ ছ রাউন্ড একেবারে খেললাম মনে হচ্ছে, তিন চার পাঁচ, না পাঁচটা। ওকে, আর এখানে তার একটা হেলথ কমে গেছে, আর আমার রয়েছে চারটে হেলথ। আর দেখি কি হয়। আরে ভাই ওইদিকে দেখা, এইদিকে কেন দেখাচ্ছিস? ওকে ভাই সে কিছু তো খেলো, খেয়ে তার হেলথ বেড়ে গেল। আর প্রথমে আমাকে গুলি করছে। আর এবারে তো ভাই সব মানে ছটার মধ্যে ছটাই শেষ হয়ে গেল। আরে ভাই ছটার মধ্যে ছটাই শেষ হয়ে গেল, এখনও কেন রাউন্ড দিচ্ছে কি জানি। তো আমি নিজেকেই গুলি করি, কারণ একটাই তো গুলি ছিল। ওকে, তো এবার মনে হচ্ছে নতুন রাউন্ড চালু হবে। আরে ভাই সব ছটার মধ্যে ছটাই শেষ হয়ে গেল, কেন হচ্ছে?
ওকে, তো এবার আমাদের গিফট দিচ্ছে একটা সিগারেট, একটা আতস কাঁচ, দুটো আতস কাঁচ। ওকে, এবারে দুটো গুলি ফাঁকা আর চারটেতে গুলি রয়েছে, ঠিক আছে, এইটা আমাকে খেয়াল রাখতে হবে। দুটো গুলি ফাঁকা, চারটেতে রয়েছে, তো আমি এখানে তিনটে চান্স পাবো। আর সিগারেটটা খেলে কী হয় আমি সেটা জানিনি। তো প্রথমে দুটো গুলি ফাঁকা, তো প্রথমে একটা আতস কাঁচ ট্রাই করি, গুলি তো থাকবে। ওকে, এটা গুলি আছে, তো এটা মানে চালাবো আমরা, দেখি কি হয়। ওকে, তো ওইদিকে ফায়ার করবো, ঠিক আছে, ওর দিকে, কারণ এটা গুলি রয়েছে, আমরা দেখে নিয়েছি আতস কাঁচ দিয়ে। এবার সেকেন্ড যেটা করবো ভাই, আমি ভাবছি ভাই আমি ভাবছি আর একবার আতস কাঁচ ট্রাই করবো। আর ভাই আরে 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 ভাই, আমি তো গুলি করলাম। আচ্ছা, গুলি লেগে গেলে আমার আর রাউন্ড দেবে না, ওরই রাউন্ড হবে, বুঝতে পেরেছি। আর ভাই ভাই ও ওইটা কেটে দিয়েছে, এবার আমার একসঙ্গে দুটো হেলথ কমেছে, ঠিক আছে। ও যদি ছুরিতে মানে সামনেটা কেটে দেওয়া হয় তাহলে দুটো হেলথ কমে একসঙ্গে। আবার আমার হ্যান্ডকাপ বেঁধে দিয়েছিল। আরে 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 ভাই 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 গুলি মারলে আমি গেলাম। সেকেন্ড রাউন্ড আমরা হেরে গেছি, সেকেন্ড রাউন্ড আমরা হেরে গেছি, হেরে গেছি। Try again. ওকে, তো আবার চালু হয়ে গেছে, আবার ফার্স্ট রাউন্ড থেকে চালু হয়ে গেছে। ভাই আগেরটা আমরা হেরে গেলাম সেকেন্ড রাউন্ডে, আর ভাই এবার আমাদেরকে জিততেই হবে আর ট্রাই করবে জেতার। আর এবারে দেখছি একটাতে গুলি নেই, দুটোতে গুলি আছে, একটাতে গুলি নেই, দুটোতে গুলি আছে। যদি আমাকে আমি প্রথমেরটা নিজেকে ফায়ার করি আর সেটা যদি গুলি না থাকে তাহলে আমি সেকেন্ডটা পারবো। আমি কী করবো ভাবছি, তো প্রথমেরটা নিজেকে ফায়ার করবো না অপরকে ফায়ার করবো আমি সেটাই ভাবছি। ওকে ফায়ার করি, যা হবে হবে। আর যদি না গুলি থাকে ভাই আমি পুরো ফেঁসে যাবো। বাহ, আমি পুরো ফেঁসে গেছি। আমার লাক এতটাই খারাপ কি বলবো, দেখতেই পাচ্ছ দিল উড়িয়ে। এরপর আমি একটা চান্স পাবো, সেটাতে ওর একটা হেলথ কমবে, ঠিক আছে। আর ভাই কী হবে কি জানি, একটা ফায়ার করলে ওর হেলথ কমবে, কারণ টোটাল তিনটে গুলি ছিল, ঠিক আছে। এবার ওকে ফায়ার করি, কারণ এটা তো গুলি থাকবে অটোমেটিক, যেখানে একটা ফাঁকা ছিল সেটা আমি প্রথমে ইউজ করে নিয়েছি, তো ওর একটা হেলথ কমে গেল। এবার কিছু আমাদের হয়তো মানে গিফট পাবো, যেটা সাহায্যে আমরা ইউজ করতে পারবো। ভাই গ্লাস দিয়ে আরেকটা গ্লাস দেয়, ও হো হো ভাই কাজের জিনিস পেয়েছি, কিন্তু এখানে মাত্র দুটো গুলি আছে, তিনটেতে গুলি নেই। তো আমি কী করবো ভাবছি, তো প্রথমে ভাবছি একটা ক্যান খাবো, দেখি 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 কি। ওকে, তো প্রথমে একটা একটা ক্যান খাবো ভাবছি, তো ক্যান খেলে দেখি কি হয়। গুলি ছিল না ছিল নি, ওকে এটাতে গুলি ছিল নি, ভাই আমি বেঁচে গেছি, এটাতে গুলি ছিল নি। তো এরপর দুটো আতস কাঁচ রয়েছে, ভাই এটা জিতে যাবো, এটা জিতে যাবো, এবার আমি বুঝতে পেরেছি জিতে যাবো। ওকে, এটা তো গুলি নেই, তো আর একটা আতস কাঁচ রয়েছে, এইটা ট্রাই করবো, ঠিক আছে। এটা তো গুলি নেই মানে আমি নিজেকে রাউন্ড ফায়ার করবো, তো আমি আরেকটা চান্স পাবো। তো নিজেকে ফায়ার করি আগে, তাহলে আরেকটা চান্স পাবো। আর এবারেও হচ্ছে গ্লাস, মানে গ্লাসটা দেখবো, আর গ্লাসে যদি দেখি যে গুলি নেই তাহলে আবার নিজেকে ফায়ার করবো, আর গুলি থাকলে ওকে ফায়ার করবো। আর ওর একটা হেলথ রয়েছে, তো গুলি করলে ভাই ফার্স্ট রাউন্ড আমরা অটোমেটিকই জিতে যাবো। ভাই এটা তো ভাই স্ট্র্যাটেজি কাজ কাজে লেগে গেল, কারণ আমরা দুটো ম্যাগনিফাইং গ্লাস পেয়ে গিয়েছিলাম, তো একে গুলি করে দিই, আর এই রাউন্ডটা ফার্স্ট রাউন্ড আমরা ইজিলি জিতে যাবো। আর সেকেন্ড রাউন্ডটা দেখি কী হয়। আর ভাই সেকেন্ড রাউন্ড আর থার্ড রাউন্ড এতটা কঠিন কী বলবো। আর ভাই এ তো গেমটা পুরো লাকের উপর নির্ভর, স্ট্র্যাটেজি রয়েছে, Forty percent strategy, sixty percent luck বলতে পারো। ওই এখানে সিগারেট পেয়েছি, দুটো গ্লাস পেয়েছি, আর ভাই একটা মাত্র গুলি, একটা গুলি। তো কী করা যায়, কী করা যায়, দুটো গ্লাস রয়েছে, একটা গুলি। আর সিগারেট খেলে কী হয় আমি জানি না। তো প্রথমে ওকে গুলি করবো, ঠিক আছে, কারণ গুলি করে দেখি যা হয় হবে। ওকে গুলি করি, কারণ একটা মাত্র গুলি রয়েছে। আর টোটাল বুলেট কটা ছিল, তিনটে না চারটে কি জানি কটা ছিল। ওকে, এ ভাই গ্লাস নিয়ে দেখছে, গ্লাস নিয়ে দেখছে কী হবে কি জানি। ওকে, আর নিজেকে চালালো ভাই, আবার আবার এ মানে সুযোগ পেয়ে যাবে আর একবার চালানোর জন্য, ঠিক আছে, কারণ এ নিজেকে ফায়ার করেছে। ও ভাই ভাই দুবারই নিজেকে ফায়ার করলো, মানে টোটাল তিনটে রাউন্ড মিস হয়ে গেল, একটা রাউন্ড আমার, এক দুটো রাউন্ড ওর। এবার ও ভাই তিনটে, আরে আরে ভাই এবার আমাকে গুলি চালাবে আর আমি শেষ ভাই গেলুম। এ ভালো স্ট্র্যাটেজি লাগিয়েছে রে ভাই, এ কী করে জানলো যে গুলি নেই এতগুলোতে? ভাই আমি গেলুম, আমি গেলুম, একবারে দুটো হেলথ কমে গেল, দুটো। আর ভাই এবারে মনে হচ্ছে একটাতেই গুলি ছিল, ঠিক আছে, যত সময় একটাতে গুলি ছিল, ঠিক আছে, হ্যাঁ একটাতেই ছিল। তো নিজেকে ফায়ার করি, তাহলে আমার রাউন্ড আমার কাছেই থাকবে। হ্যাঁ এরপর গিফট, গিফট দে, গিফট দে। ওকে, তো একটা সিগারেট, একটা হ্যান্ডকাপ, তিনটাতে গুলি আছে, তিনটাতে গুলি নেই। ওকে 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 ওকে, তো কী করা যায়, কী করা যায়, তিনটেতে গুলি আছে, তিনটেতে নেই, টোটাল ছটা। ভাই এটা জিততে পারি। আর সিগারেট খেলে কী হয় আমি সেটা বুঝতে পারছি না, তো একবার চেক করে নিই গুলি আছে কি নেই। ওকে, এটাতে গুলি আছে, এটাতে গুলি আছে। তো হ্যান্ডকাপটা ইউজ করি, ঠিক আছে, তাহলে আমি আরেকবার ট্রাই মানে চান্স পাবো হ্যান্ডকাপটা হলে, ঠিক আছে। তো গুলিটা ওকে চালাই, ঠিক আছে। আর হ্যান্ডকাপটা পড়লে আমি আর একটা চান্স পাবো গুলি লাগার পরও, ঠিক আছে, নেক্সট নেক্সট চান্সটা আমাকেও দিবে, ঠিক আছে। আমার মাত্র দুটো লাইফ রয়েছে, তার রয়েছে তিনটে। আর ভাই সিগারেটটা খেলে কী হয় আমি জানি নি, তো একটা সিগারেট খেয়ে দেখি কী হয়। সিগারেট খেলে কি হেলথ বাড়ে না কি হয় কি জানি। ওকে, তো একটা ভাই আমার তো হেলথ বাড়লোই নি, হেলথ দেখালোই নি। আর একটা সিগারেট খেয়ে নি, আর হেলথ বার ভাই একটাও হেলথ বাড়ে না, ধুর। ওকে, তো ম্যাগনিফাইং গ্লাস ইউজ করি, আগেরটা গুলি ছিল, এইটা গিয়ে দেখি কী আছে। ওকে, এটাতে গুলি নেই, তো নিজের উপর ফায়ার করবো। আর তিনটেতে গুলি ছিল, তিনটেতে ছিল না, মানে একটা গুলি চলে গেছে আর একটা হচ্ছে গুলি নেই। তো এটা নিজেকে ফায়ার করবো, নিজেকে ফায়ার করলে ভাই আর একটা চান্স পাবো। ওকে, তো আর একটা চান্স দিবে ভাই। এটাতে দেখি গুলি আছে কি নেই। তো তিনটেতে গুলি ছিল না, একটা একটা করে মিস হয়ে গেছে, একটা গুলি ছিল, একটা গুলি নেই। তো ম্যাগনিফাইং গ্লাসটা আরেকবার ইউজ করি, দেখি এটা তো গুলি থাকার কথা। ওকে, গুলি পেয়ে গেছে আরেকটা, গুলি পেয়ে গেছে আরেকটা, বাহ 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 বাহ। তো এই গুলিটা ইউজ করবো ওর দিকে, এই চ, ওর তিনটে থেকে দুটো হয়ে যাবে ওরও। এই ইয়া ভাই ফাইনালি ফাইনালি টু টু হয়ে গেছে। কিন্তু ভাই ওইটে খুবই চালাক ভাই, এই পাজিটা এতটাই চালাক কি বলবো। হ্যান্ডকাপ দিয়ে দিয়েছে আমাকে, মানে ও দুটো চান্স পাবে পরপর, এই চান্সটা পাবে আর পরেরটাও পাবে, না লাগলেও ভাই পরেরটা ওই পাবে, ঠিক আছে। ওই পেয়েছে মানে মানে আমাকে শেষ, পরেরটা তো রাউন্ড শেষ, গেম খতম।
ভাই আমি কি কোনোদিন হরর গেম জিততে পারবো নি? ওকে তো ভাই লোক গেম ওভার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ভাই এত ট্রাই করেও ঠিক আমরা হেরেই গেলাম, কারণ ভাই তোমরা বুঝতে পারছো আমার লাকটা কত ভালো, ঠিক আছে। তো যাই হোক আজকের গেম প্লেটা এখান পর্যন্ত রইলো। আর অনেকদিন গেম প্লে আসে না, কারণ ভাই একটু এতটাই গরম পড়েছে আর কাজের পর রাত্রেবেলা বানাতে ভালো লাগছিলো না, ওই জন্য কয়েকদিন ভিডিও আসে না। তো এরপর রেগুলার ভিডিও আসতে চলেছে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।